আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ইদানিং হচ্ছে যে গরম পড়ছে, মানে একদমই গরমে অবস্থা খুবই খারাপ, কারণ যেহেতু আমরা টপ ফ্লোরে থাকি, এত পরিমাণ গরম লাগে, সারাদিন গরম লাগে না, কিন্তু হচ্ছে দুপুরবেলা থেকে শুরু হয় গরম, মানে 3টার পর থেকে গরম শুরু হয়। জানলা দিয়ে একটু বাতাসও আসে না, জানি না কেন এই বাসার ছাদের জন্য হয়তো এরকম হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি হচ্ছে আগে বিছনা গুছাইছি, আনাজকে খাওয়াইছি, তারপর হচ্ছে এখন আমি একটু খাবার খেয়ে নিব। তো আনাস হচ্ছে খুব বিরক্ত করতেছিল, কেন আজকে কারেন্ট ছিল না। আজকে বলেই দিছি সকালে মাইকিং করে যে 9টা থেকে 3টা 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো আমি কি রান্না করব বুঝতেছিলাম না, আমার আসলে আজকে শরীরটা অনেক খারাপ। তো আমি কলমি শাকগুলো বাইছা রাখছিলাম আর একটু গরু মাংস ফ্রিজ থেকে নামায় রাখছি। আজকেও একটু গরু মাংস রান্না করব। আগের দিন গরু মাংস মানে খাইছিলাম পাতলা ঝোল করে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার কাছে মনে হচ্ছিল যে আজকেও একটু রান্না করলে খুবই ভালো লাগবে। তো এখন মানে এই জন্য হচ্ছে আমি গরু মাংসগুলো নামায়া রাখছি পানিতে ভিজায়া। তো শাকগুলো বেছে নিছিলাম, শাকগুলো এখন হচ্ছে ভাপে সিদ্ধ করে তারপর হচ্ছে আমি পেঁয়াজ রসুনে মানে ভালো করে ভেজে নিব। আর তখন হচ্ছে আমি কাঁচামরিচ দিতে পারি নাই। আমি হচ্ছে খুব দ্রুত রান্না করি, কেন এক চুলা যেহেতু, তো একটার পর একটা বসায় দিতে গেলে হচ্ছে সময় লাগে। আর আনাস হচ্ছে খুব বিরক্ত করতেছিল, যেহেতু কারেন্ট নাই, ওর খুব গরম লাগতেছিল। কিন্তু ওদিকে হচ্ছে ইমো ফোন দিয়ে বলতেছিল যে ও বাসায় এসে লাঞ্চ করবে। তো আগের দিন ও বাসায় এসে লাঞ্চ করতে মানে দেরি হয়ে গেছিলো, তো বারবার বলতেছিল যাইতে হবে, কাজ আছে। তারপর হচ্ছে আমি যে এখানে কিছুটা গরু মাংসের জন্য রেখে দিছিলাম যে আসলে গরম করে দিব, পরে রান্না হইলে আমরা হচ্ছে খাবো। যেহেতু শাক ভাজি হয়ে গেছে আর আমি ভাতটাও রান্না করে ফেলছি, আর এর মধ্যে হচ্ছে কারেন্টও চলে আসছিল। তো আমি গরুর মাংসটা হচ্ছে মাত্রই দিছি, দিয়ে এখন হচ্ছে মশলাগুলো কষাই নিছিলাম ভালো করে। তো আমি হচ্ছে মানে গরম মশলাগুলো বাটা ইউজ করি, কখনোই হচ্ছে আমি মানে আস্ত দিই না। তো এখন হচ্ছে গরুর মাংসগুলো প্রায় হয়ে গেছে, কিন্তু আমার আর এখন রান্না করতে ভালো লাগতেছে না। এখন অলরেডি 4টা বাজে, তো আমি এই জন্য মাংসটা রাইখা দিচ্ছি। আর এখান থেকে অল্প একটু মাংস নিয়ে হচ্ছে আমি খাইছি, আর মাংসতে আলু দিব, তাই হচ্ছে মাংসটা এভাবে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে ডাল ভিজিয়ে রাখছিলাম। তো আমার রান্নাঘর হচ্ছে 2 দিন পরিষ্কার না করতে করতে চুলা টুলা সব ময়লা হয়ে গেছে। তো আমি এখানে চা বসাইছি আর ডালটাও এখন ভালো করে ধুয়ে ডালটা রান্না করব। তো আমি চা হইতে হইতে হচ্ছে ডালটা ধুয়ে নিছি। পরে হচ্ছে চা বসে এই যে জানলার পাশে বসে বসে চা খাবো, একটু বাতাস আসতেছিল জানলা দিয়ে, আর আকাশটা দেখতেছিলাম খুব লাল হয়ে গেছে। আর এইখানে এই মানে জানলা থেকে হচ্ছে আকাশ দেখতে খুবই ভালো লাগে। আর ওদের ছাদে একটা বাগান বিলাস গাছ আছে, আমার কাছে এই গাছটা খুবই ভালো লাগে। সকালবেলা উঠে হচ্ছে গাছটার দিকে তাকাই, একটা ফুল গাছ দেখতে আসলে কিন্তু খুব ভালো লাগে। তো ডালটা আমার হয়ে গেছে, আমি এখন হচ্ছে ডালে বাগার দিয়ে নিব। তো একটু বেশি করে রান্না করছি যেহেতু আমার শরীর ভালো না, আর মাংস তরকারিও আমি একটু বেশি করে রান্না করছি যেন 2-3 দিন চলে যায়। আমরা দুজন মানুষ হচ্ছে 2-3 দিন চলে যাবে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন দিয়ে জিরা দিয়ে ফোড়ন দিছি ডালটা।
তো ডালটাও হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি একটু বেশি করে আলু দিয়ে দিছি, কারণ মাংসের সাথে আলু খেতে আমার খুব ভালো লাগে। আমার মাংস হচ্ছে খেতে অতটাও ভালো লাগে না। আমি মাংস 2 পিস নিলে 4-5 পিস আলু নিই, মানে এরকম। আর আমার কাছে আসলে মানে মাংস থেকে মাংসের ঝোলই ভালো লাগে। আসলে আমি অত মাংস খেতে পছন্দ করি না। তো যাই হোক, এই যে মাংস রান্না শেষ, এখানে হচ্ছে আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামাই নিব। তো ইমু বাসায় আসছে, ও বলতেছে যে রুটি খাবে। তো আগের দিন তো রুটি বানায় রাখছিলাম, তো সেটাই ওরে হচ্ছে আমি ভেজে দিতেছিলাম। তো মাংস যেহেতু হয়েছে, আর ইমু হচ্ছে মাংস দিয়ে রুটি খেতে খুব পছন্দ করে, আগের দিনও বলছিলাম। তো ওরা আমি জিজ্ঞেস করতেছিলাম কি খাবা, রাতে ভাত খাবা না রুটি খাবা? ও বলতেছিল যেহেতু মাংস আছে তো আমাকে রুটিই দাও, আমি আর ভাত খাবো না। তো পরে হচ্ছে তারে আমি হচ্ছে এই যে একটা নল্লির হাড্ডি ছিল, এটা দিয়ে হচ্ছে তারে আমি রুটি দিছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।